আজকের এই রিপোর্টটা একটু মন দিয়ে শুনবেন, কারণ এখানে এমন কিছু বিষয় আছে যেগুলো সাধারণ খবরের চ্যানেলে আপনি হয়তো দেখতেই পাবেন না। শুরুতেই আসি সেই বড় খবরটায়, যেটা নিয়ে এখন চারদিকে চাপা উত্তেজনা তৈরি হয়েছে। ভারতকে সরাসরি ২৪ দিনের একটা আল্টিমেটাম দেওয়া হয়েছে। কথা খুব পরিষ্কার, এই সময়ের মধ্যে যদি কিছু শর্ত পূরণ না হয় তাহলে বিষয়টা টেনে নিয়ে যাওয়া হবে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে। প্রশ্ন হচ্ছে, কে দিল এই হুমকি আর কেন হঠাৎ করে ভারতকেই টার্গেট করা হলো? এই পুরো ঘটনার সূত্রপাত বাংলাদেশে। ইতিহাস বলে দেয় প্রতিবেশী বদলানো যায় না, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ভারত আর বাংলাদেশের সম্পর্কের মধ্যে এখন একটা অদ্ভুত টানাপোড়েন চলছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে কিছু রাজনৈতিক সংগঠন খুব আক্রমণাত্মক অবস্থান নিয়েছে। বিশেষ করে ইনকালাব মঞ্চ নামে একটি ছাত্র সংগঠন এখন শুধু ছাত্র রাজনীতিতেই আটকে নেই, তারা সরাসরি জাতীয় আর আন্তর্জাতিক বিষয় নিয়ে কথা বলতে শুরু করেছে। এই সংগঠনের ক্ষোভ চরমে ওঠে যখন তাদের এক ছাত্রনেতা শরীফ উসমান হাদি খুন হন। এই হত্যাকাণ্ডের পর গোটা বাংলাদেশে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মানুষের মধ্যে রাগ, ক্ষোভ আর সন্দেহ বাড়তে থাকে। ঠিক সেই সময়ে ইনকালাব মঞ্চ সরকারের সামনে কয়েকটা বড় দাবি তুলে ধরে। তাদের বক্তব্য, এটা শুধু একটা খুনের ঘটনা নয়, এটা নাকি বাংলাদেশের স্বাধীনতা আর সার্বভৌমত্বের প্রশ্ন। তাদের একদম প্রথম দাবি ছিল ২৪ দিনের মধ্যে খুনিদের গ্রেপ্তার করতে হবে। কিন্তু যেটা ভারতকে সবচেয়ে বেশি চিন্তায় ফেলেছে সেটা হলো দ্বিতীয় আর তৃতীয় দাবি। তারা বলছে, বাংলাদেশে কাজ করা সব ভারতীয় নাগরিকদের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে এবং তাদের দেশ ছাড়তে হবে। তাদের যুক্তি, এতে নাকি দেশের আত্মনির্ভরতা বাঁচবে। এরপর তারা আরও এক ধাপ এগিয়ে হুমকি দেয়, যদি হত্যার সঙ্গে জড়িত অভিযুক্তদের ভারত ফেরত না দেয় তাহলে তারা ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করবে। এখানেই বিষয়টা আর বাংলাদেশের ঘরোয়া রাজনীতির মধ্যে সীমাবদ্ধ থাকছে না, বরং সরাসরি ভারতকে টেনে আনা হচ্ছে। এই দাবিগুলো ঘিরে বাংলাদেশে প্রশ্ন উঠছে, অন্তর্বর্তী সরকার আসলে কি করছে? এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো স্পষ্ট বক্তব্য আসেনি। এই নীরবতা নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করছেন। কেউ বলছেন সরকার চাপে আছে, আবার কেউ বলছেন ইচ্ছা করেই সময় নিচ্ছে। ভারতীয় কূটনীতিবিদ অনিল ত্রিগুনায়েত এই পুরো ঘটনাকে একেবারে দায়িত্বজ্ঞানহীন আর বাস্তবতা বিচ্ছিন্ন বলে মন্তব্য করেছেন। তার কথায়, এমন দাবি অর্থনীতি বা কূটনীতির কোনোটাই বোঝে না। এখন বন্ধুরা, এই ২৪ দিনের আল্টিমেটাম যদি শেষ হয়ে যায় আর দাবি পূরণ না হয়, তাহলে বাংলাদেশে বড় আন্দোলন, এমনকি জাতীয় ধর্মঘটও ডাকা হতে পারে। অর্থাৎ বিষয়টা ভবিষ্যতে আরও বড় আকার নিতে পারে। এবার আসি দ্বিতীয় গুরুত্বপূর্ণ আপডেটে, যেটা একেবারেই গোপন। আজ ৩ জানুয়ারি ২০২৬। এই দিনেই ভারত আর পাকিস্তান এমন একটা কাজ করেছে যার খবর সাধারণ মানুষ তো দূরের কথা, মিডিয়াতেও তেমনভাবে আসে না। কিন্তু এই কাজটাই কোটি কোটি মানুষের জীবন বাঁচিয়ে রাখতে পারে।
প্রতি বছর এই দিনে ভারত আর পাকিস্তান একে অপরকে তাদের পারমাণবিক স্থাপনার তালিকা দেয়। এই তালিকায় থাকে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, গবেষণাগার, ইউরেনিয়াম প্রসেসিং সেন্টার, যেখানে তেজস্ক্রিয় বস্তু রাখা হয় সেই সব জায়গার পুরো ঠিকানা, এমনকি অক্ষাংশ আর দ্রাঘিমাংশ পর্যন্ত লেখা থাকে। এটা অত্যন্ত গোপন তথ্য, শুধুমাত্র সরকারের উচ্চ পর্যায়ে জানা থাকে। এর উদ্দেশ্য একটাই, যুদ্ধ বা বড় উত্তেজনার সময় ভুল করে এই জায়গাগুলোর উপর হামলা না হয়, কারণ একটা ছোট্ট ভুল মানেই ভয়াবহ পারমাণবিক বিপর্যয়, যার প্রভাব শুধু ভারত পাকিস্তান নয়, পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিতে পারে। ১৯৮৮ সালে এই চুক্তি শুরু হয়েছিল। এত বছর ধরে সীমান্তে যত ঝামেলাই হোক, এই একটা বিষয়ে দুই দেশই নিয়ম মেনে চলে। এবার আসি তৃতীয় আপডেটে, যা ভবিষ্যতের জন্য খুবই ভয়ঙ্কর। চীন এবার রূপকে অস্ত্র বানিয়েছে। তারা ঘোষণা করেছে ২০২৬ আর ২০২৭ সালে রূপোর রপ্তানিতে কঠোর নিয়ন্ত্রণ থাকবে। অনেকেই ভাবেন রূপো শুধু গয়নার জিনিস, কিন্তু বাস্তবতা একেবারেই আলাদা। আজকের দিনে রূপো লাগে missile, radar, solar panel, semiconductor chip, এমনকি নিউক্লিয়ার প্রযুক্তিতেও। বিশ্বের বেশিরভাগ পরিশোধিত রূপো আসে চীন থেকে। ফলে চীন যদি সরবরাহ কমিয়ে দেয়, তাহলে গোটা বিশ্বের শিল্পক্ষেত্রে বড় ধাক্কা লাগবে। ভারতও এর বাইরে নয়, আমাদের শিল্পক্ষেত্রেও এর প্রভাব পড়বে, দাম বাড়বে, উৎপাদন ব্যাহত হবে। সবশেষে আসি এমন এক খবরের দিকে যেটা ভারতের জন্য আশার আলো হতে পারে। দক্ষিণ আমেরিকার ছোট্ট দেশ গায়ানা, জনসংখ্যা খুব কম, কিন্তু এই দেশ বসে আছে বিশাল তেলের ভাণ্ডারের ওপর। গায়ানা সরাসরি ভারতকে আমন্ত্রণ জানিয়েছে তাদের তেল ক্ষেত্রে অংশীদার হবার। ২০২৬ সালে গায়ানায় নতুন তেল ব্লকের নিলাম হবে, সেখানে ভারতীয় সংস্থাগুলি অংশ নিতে পারে। গায়ানা চায় না শুধু আমেরিকা বা ইউরোপের কোম্পানির ওপর নির্ভর করতে, তারা চায় ভারতের মতো একটি বড় নির্ভরযোগ্য অংশীদার। এর আগে পরীক্ষামূলকভাবে গায়ানা ভারতকে তেল পাঠিয়েছিল, সেটাও সফল হয়েছে। ভবিষ্যতে এই সম্পর্ক আরও গভীর হলে ভারত পাবে দীর্ঘমেয়াদী নিরাপদ আর তুলনামূলক সস্তা তেল, আর গায়ানা পাবে ইনভেস্টমেন্ট, প্রযুক্তি আর কাজের সুযোগ। সব মিলিয়ে বন্ধুরা, আজকের এই রিপোর্টটা শুধু খবর নয়, এটা ভবিষ্যতের ইঙ্গিত। কোথাও চাপ, কোথাও হুমকি, কোথাও গোপন বোঝাপড়া, আবার কোথাও নতুন বন্ধুত্বের হাতছানি। এই সব কিছু মিলিয়েই আগামী দিনের রাজনীতি আর অর্থনীতির ছবি ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে।
অন্যদিকে অপারেশন সিন্দুর শেষ হওয়ার পর থেকেই ভারতের সামরিক ও কৌশলগত মহলে একটা বড় প্রশ্ন ঘুরে ফিরে আসছে। প্রশ্নটা খুব সোজা, আমরা কি S-400 air defence সিস্টেমকে অযথা বেশি ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছি? কারণ পুরো অপারেশন চলাকালীন একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে, পাকিস্তান কার্যত একটাই কাজে মন দিয়েছিল, যে কোনোভাবে ভারতের S-400 সিস্টেমকে খুঁজে বের করা এবং সেটাকে ধ্বংস করার চেষ্টা করা। শুধু গোপনে নয়, পাকিস্তানের সেনাবাহিনী এবং সরকার দুপক্ষই প্রকাশ্যে স্বীকার করেছে যে তাদের সবচেয়ে বড় টার্গেট ছিল S-400।
এই কথাটা প্রকাশ্যে আসার পর ভারতের কৌশলবিদদের চিন্তা আরও বেড়েছে, কারণ ভবিষ্যতে ভারত পাকিস্তানের মধ্যে যদি আবার কখনো যুদ্ধ বা বড় সংঘর্ষ হয়, তাহলে পাকিস্তান প্রথমেই যে অস্ত্রটাকে নিশানা করবে সেটা যে S-400, তা নিয়ে আর কোনো সন্দেহ নেই। এর পেছনে আর একটা বড় কারণ আছে। অপারেশন সিন্দুরেই এটা পরিষ্কার হয়ে গেছে যে S-400 এতটাই শক্তিশালী যে খুব সহজেই পুরো পাকিস্তান বিমান বাহিনীকে নিয়ন্ত্রণে এনে ফেলতে পারে। সহজ ভাষায় বললে, পাকিস্তানের বিরুদ্ধে S-400 ব্যবহার করা অনেকটা হাতি দিয়ে ইঁদুর মারার মতো। সামরিক দিক থেকে এটা সম্ভব হলেও কৌশলগত দিক থেকে এটা কতটা যুক্তিসঙ্গত সেটা নিয়ে প্রশ্ন উঠছে, কারণ S-400 শুধু শক্তিশালীই নয়, ভীষণ দামিও। এই সিস্টেমের সামান্য কোনো যান্ত্রিক সমস্যা, প্রযুক্তিগত ত্রুটি বা শত্রুপক্ষের আঘাত লাগলে $1 বিলিয়ন পুরো ব্যবস্থা ঝুঁকির মুখে পড়ে যায়। পৃথিবীর সবচেয়ে দামি অস্ত্র ব্যবস্থাগুলোর মধ্যে S-400 অন্যতম। ভারতীয় সেনাবাহিনীর হাতে এর চেয়ে বেশি দামের অস্ত্র বলতে প্রায় একমাত্র আইএনএস বিক্রান্তি আছে। তাই অনেক বিশেষজ্ঞ মনে করছেন, পাকিস্তানের মতো তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের বিরুদ্ধে এই সিস্টেম ব্যবহার না করে এটাকে আসল বড় হুমকি চীনের জন্য সংরক্ষণ করাই বুদ্ধিমানের কাজ। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, পাকিস্তান সীমান্ত কি তাহলে একেবারে অরক্ষিত রেখে দেওয়া হবে? উত্তরটা পরিষ্কার, না। সীমান্ত খোলা রাখার কোনো প্রশ্নই নেই। এই সমস্যার সমাধান হিসেবেই সম্প্রতি নতুন একটা আলোচনা শুরু হয়েছে। বিভিন্ন মিডিয়া রিপোর্টে দাবি করা হচ্ছে, রাশিয়া ভারতকে তাদের ভিতাজ বা S-350 নামের একটি এয়ার ডিফেন্স সিস্টেম অফার করেছে। ভিতাজ আসলে কি? খুব সহজ করে বললে, এটা একটা medium range air defence system. এর মধ্যে S-400-এর অনেক প্রযুক্তি আর ক্ষমতা আছে, কিন্তু দাম প্রায় অর্ধেক। এর সবচেয়ে বড় সীমাবদ্ধতা হল এর রেঞ্জ। S-400 যেখানে প্রায় 400 কিলোমিটার পর্যন্ত আকাশসীমা সুরক্ষিত রাখতে পারে, সেখানে ভিতাজ কার্যকরভাবে প্রায় 150 কিলোমিটার পর্যন্ত কাজ করতে পারে। তবে এর মানে এই নয় যে ভিতাজ দুর্বল। একসঙ্গে বহু লক্ষ্যবস্তু ট্র্যাক করা আর ধ্বংস করার ক্ষমতাও এতে আছে, যদিও সংখ্যাটা S-400-এর তুলনায় কম। রাশিয়ার প্রস্তাবটা এমন যে ভারত যেন তাদের দামি S-400কে সামনে এনে ঝুঁকিতে না ফেলে, তার বদলে পাকিস্তান সীমান্তে S-350 বা ভিতাজ মোতায়েন করা যেতে পারে। এই সিস্টেম 150 কিলোমিটারের মধ্যে থাকা যে কোনো হুমকিকে ধ্বংস করতে পারবে। শুধু তাই নয়, এর ট্র্যাকিং ক্ষমতা অনেক দূর পর্যন্ত কাজ করে, মানে পাকিস্তানের ভেতরে কি চলছে ভারত আগে থেকেই জানতে পারবে। যখনই কোনো শত্রু বিমান, ড্রোন বা মিসাইল ভারতের সীমান্তের দিকে এগোবে, তখনই আকাশেই সেটাকে শেষ করে দেওয়া সম্ভব হবে। প্রযুক্তি প্রায় S-400-এর কাছাকাছি, কিন্তু দাম অনেক কম। অপারেটিং কস্টও তুলনামূলকভাবে অনেক সস্তা। উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে।
S-400 দিয়ে যদি একটি শত্রু বিমান ধ্বংস করতে হয়, তাহলে অন্তত একটি মিসাইল ছোড়া লাগে, যার দাম প্রায় $1 মিলিয়ন, অর্থাৎ প্রায় 100 কোটি টাকার কাছাকাছি। ভিতাজের ক্ষেত্রে একই কাজ করতে খরচ পড়ে প্রায় 30 থেকে 35 কোটি টাকার মধ্যে। স্বাভাবিকভাবেই এটা ভারতের জন্য অনেক কম খরচের। এই কারণেই ভারতীয় মিডিয়ায় জোর দিয়ে বলা হচ্ছে যে ভারত হয়তো ভিতাজ বা S-350 কিনতে পারে। টিভি চ্যানেল, খবরের কাগজ, সব জায়গাতেই এই আলোচনা চলছে। কিন্তু বাস্তব সত্যিটা একটু আলাদা। বাস্তবে ভারত সম্ভবত ভিতাজ কিনবে না। শুধু তাই নয়, কিনতে চাইলেও তার খুব একটা দরকার নেই, কারণ ভিতাজের চেয়েও উন্নত একটি medium range air defence system Bharat নিজেই তৈরি করছে। এই প্রকল্পের নাম প্রজেক্ট কুশা। এখনও এর পরীক্ষা চলছে, কিন্তু এখনও পর্যন্ত যে ফলাফল পাওয়া গেছে তা খুবই আশাজনক। এই দেশীয় সিস্টেমের রেঞ্জ ভিতাজের চেয়ে বেশি এবং ট্র্যাকিং ক্ষমতাও আরও উন্নত। পরিকল্পনা অনুযায়ী ভবিষ্যতে পাকিস্তান সীমান্তে S-400-এর জায়গায় এই দেশীয় সিস্টেমই মোতায়েন করা হবে। প্রজেক্ট কুশাকে আরও শক্তিশালী করে তুলছে এর সঙ্গে যুক্ত হওয়া লেজার ভিত্তিক এয়ার ডিফেন্স ব্যবস্থা। ভারত ইতিমধ্যেই এই লেজার সিস্টেমের সফল পরীক্ষা করেছে এবং ধীরে ধীরে সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করার কাজও শুরু করেছে। এই লেজার সিস্টেমের রেঞ্জ খুব বেশি না হলেও প্রায় 2 থেকে 3 কিলোমিটারের মধ্যে এটি ভীষণ কার্যকর। এই সীমার মধ্যে কোনো শত্রু ড্রোন বা ছোট যুদ্ধ বিমান ঢুকলে মাত্র কয়েক টাকার বিদ্যুৎ খরচেই সেটাকে ধ্বংস করা যায়, কারণ এখানে কোনো মিসাইল লাগে না, শুধু বিদ্যুৎ চালিত লেজার ব্যবহার করেই কাজ শেষ করা যায়। কুশা প্রকল্পের সঙ্গে এই লেজার সিস্টেম একসঙ্গে কাজ করলে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী হয়ে উঠবে। সব মিলিয়ে বলা যায়, ভিতাজ বা S-350 নিঃসন্দেহে একটি ভালো এয়ার ডিফেন্স সিস্টেম। প্রযুক্তি ভালো, দাম তুলনামূলক কম। কিন্তু ভারত সম্ভবত এই পথে যাবে না, কারণ দেশ ধীরে ধীরে প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভর হওয়ার দিকে এগোচ্ছে। ভবিষ্যতে S-400 কেনার যে পরিকল্পনার কথা শোনা যাচ্ছিল, সেটাও বাতিল হয়ে যেতে পারে। প্রজেক্ট কুশার সাম্প্রতিক পরীক্ষার ফল এতটাই ভালো যে ভারতীয় সেনাবাহিনীর আত্মবিশ্বাস বেড়েছে। বিদেশি অস্ত্রের উপর পুরোপুরি নির্ভর না করে নিজের দেশীয় প্রযুক্তির জোরেই ভবিষ্যতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার দিকেই ভারত এখন এগিয়ে যাচ্ছে।